আমরা আজকে এই অঙ্কগুলো করব, ঠিক আছে? লসাগু নির্ণয় করো, একশো ছত্রিশ পাতার ওপরে এগুলো হয়ে গিয়েছে, এক থেকে পাঁচ পর্যন্ত আগে করেছি, আজকে এখন ছয় থেকে আরম্ভ করব। প্রথম রাশি এখানে পি আছে, এখানে পি আছে, এখানে পি স্কোয়ার, তাহলে আমি এখানে পি কমন নেব, তাহলে থাকছে পি প্লাস টু, প্রথম রাশি হয়ে গেল। দ্বিতীয় রাশি দেখো, এখানে P square P Q P four, তাহলে এখান থেকে আমি কমন নেব পি স্কোয়ার, থাকছে থাকছে P A two P square plus three P minus two, এটা থাকছে। হ্যাঁ, এটা মিডিল করো, মিডিল টার্ম করতে গেলে পি স্কোয়ার স্কোয়ার এটা দুই এর সঙ্গে দুই গুণ করলে হচ্ছে যে বেশ ঠিক আছে, টু পি লিখলে প্লাস চিহ্ন মাইনাস টু, দুই সাইডের লিখে নেবে যেটা আছে। এবার মধ্যেরটা করতে হবে, মধ্যে করার জন্য এটার সঙ্গে এটা গুণ করলে চার হচ্ছে, তাহলে দেখো চার পি মাইনাস পি, এটার সঙ্গে এটা গুণ করলে, এটার সঙ্গে এটা গুণ করলে যেটা আসে এটা হচ্ছে, আর এটার সঙ্গে এটা বিয়োগ করলে দেখো এই মিডিলে যেটা আছে সেটা হয়ে যাচ্ছে। বেশ, এখানে পি স্কোয়ার সেকেন্ড বন্ধনী, বেশ এখানে দুই পি কমন নাও, তাহলে থাকছে P plus two, P plus two minus one common নাও, তাহলে পি প্লাস টু। বেশ, এবার পি স্কোয়ার এই দুটোর মধ্যে একটা পাচ্ছ, দুটোর মধ্যে একটা, আর এইটার এটা পাচ্ছ টু পি মাইনাস ওয়ান। এটা হয়ে গেল, দ্বিতীয় রাশি হয়ে গেল। তৃতীয় রাশি, এখানে পি আছে, এখানে পি, এখানে পি, তাহলে আমি পি কমন নিয়ে নাও, পি পি কমন নিয়ে নাও, তাহলে থাকছে two P square minus three P minus চোদ্দো। বেশ, এটা এটা মিডল করো, তাহলে মিডল করতে গেলে টু পি স্কোয়ার মাইনাস চোদ্দো, এখানে এটার সঙ্গে এটা গুণ করলে চোদ্দো দুগুণে আঠাশ, তাহলে আঠাশ যদি হয় তাহলে সাত পি চার পি প্লাস এটার সঙ্গে এটা বিয়োগ করলে তিন হচ্ছে, আর এটার সঙ্গে এটা গুণ করলে চার সাত আঠাশ হয়ে যাচ্ছে। ঠিক আছে, বেশ, দ্বিতীয় বন্ধনী পি কমন নাও, তাহলে থাকছে two P minus seven plus এখানে দুই কমন নাও, তাহলে টু পি মাইনাস সেভেন। বেশ, এবার এই দুটোর মধ্যে একটা পাবে টু পি সেভেন, এইটার এটা পাবে। এখানে লসাগু কি হচ্ছে, এখানে পি আছে, এখানে পি আছে, এখানেও পি স্কোয়ার আছে, তাহলে পি স্কোয়ার। অতএব লসাগু পি স্কোয়ার, এটা আছে, এটাও আছে, এখানেও আছে, তাহলে পাবো P plus two, P plus two, আর এটা আছে, তাহলে এটাও পেয়ে যাব। হুম, এটা পাবো টু পি মাইনাস ওয়ান, আর এটাও পাবো টু পি মাইনাস সেভেন, হয়ে গেছে। দেখো সাত নাম্বারটা প্রথম রাশি একটু সাজিয়ে লেখো। সাজিয়ে লিখলে এক্স স্কোয়ার, এইটাকে এইদিকে নিয়ে এসো, two X Z plus Z square minus Y square. বেশ, এইটাকে দেখা একটা সূত্রই চলে এসেছে, A square minus two A B plus B square সমান X plus X minus Z তার হোল স্কোয়ার মাইনাস ওয়াই তার স্কোয়ার। তাহলে এইটাকে সম্পূর্ণকে এ ধরো আর এটাকে বি ধরো, তাহলে A square minus B square সূত্রই ভাঙো, এক্স জেড প্লাস ওয়াই, এটুকু হলো A, A A plus B into A minus B, A minus B. বেশ, এটাকে সাজিয়ে লিখতে পারো, X plus Y minus Z, X minus Y minus Z. প্রথম রাশি হলো। দ্বিতীয় রাশিটা সেম একই রকম, একে সাজাতে হবে না, সাজানো আছে, শুধু এক্স স্কোয়ার মাইনাস প্রথম বন্ধনী ওয়াই স্কোয়ার, এখানে মাইনাস বাড়িয়ে এলো, তাহলে এখানে এই, এই মাইনাস এখানে এলো, মানে প্লাস হয়ে গেল, মাইনাস এইটাকে নিয়ে এসো এইদিকে, তাহলে টু ওয়াই জেড, এখানে প্লাস ছিল এখানে মাইনাস হয়ে গেল, ব্র্যাকেটের বাইরে যেহেতু মাইনাস আছে, এখানে জেড স্কোয়ার, এই মাইনাস চেঞ্জ হয়ে গেল। বেশ দেখো এক্স স্কোয়ার মাইনাস, এইটা একটু দেখো A square minus two A B plus B square সমান হয়ে গেল A minus B whole square. তাহলে এইটাকে এবার এইটাকে এ ধরো, এটাকে বি, দি A square minus B square সূত্রই ভাঙো, A plus B A plus B R A minus minus Y, তাহলে এখানে প্লাস হয়ে যাবে। প্লাস হওয়ার মানে হচ্ছে যে ব্যাকে বন্ধনীর এখানে যদি আর একটা লাইন লিখতাম তাহলে এখানে মাইনাস বাইরে চলে আসছে, এবার যখন বন্ধনী উঠে যাবে তখন প্লাস হয়ে যাচ্ছে। বেশ, এটা সাজাবার দরকার নেই, হয়ে গেছে। তৃতীয় রাশি একটু গোলমাল আছে এখানে, এখানে তোমার এই দুটো দিকে দেখো এক্স কমন পাচ্ছ, তাহলে এক্স কমন পেলে পাচ্ছ ওয়াই প্লাস জেড থাকছে, এখানে প্লাস চিহ্ন প্লাস চিহ্ন, এইটাকে দেখো এইটাকে তুমি সূত্রে ভাঙো, এটাকে এ এটা বি, তাহলে ওয়াই প্লাস জেড আর ওয়াই মাইনাস জেড, তার মানে এটা এ এটা বি, তাহলে A plus B A minus B. বেশ, এখানে এইটা আর এইটা দুটোর মধ্যে একটা পাচ্ছ, তাহলে ওয়াই প্লাস জেড একটা পাচ্ছ, আর এইটা আর এইটাকে একটা পাচ্ছ, এখানে ওয়াই মাইনাস জেড আর এইখানে এটা দিয়ে দিলে প্লাস এক্স, এটাকে সাজিয়ে যদি লেখো Y plus Z X plus Y minus Z, অতএব গসাগু এই লসাগু অতএব লসাগু দেখো X plus Z, X plus Z, এই Y, Y plus Z, Y plus Z, তারপরে X plus Y minus Z এখানেও আছে, প্রথম রাশিতেও এটা আছে। তাহলে তুমি পেয়ে গেলে X plus Y minus Z, Z, ঠিক আছে। এটা হলো, এটা হলো, এটা হলো, থাকলো, এটা থাকলো, এটা পাবে X minus Y plus Z, এটা পেলে আবার এইটাও পাবে X minus Y minus Z, X minus Y Z, উত্তর হয়ে গেছে। আট নাম্বারটা এটা মিডিল করো, মিডিল টার্ম এখানে X square minus two Y square সমান এখানে two X Y plus plus O X Y, তাহলে এটার সঙ্গে এটা গুণ করলে two X square Y square হয়ে যাচ্ছে, এখান থেকে এটা বিয়োগ করলে এটাই থাকছে, ঠিক আছে, সমান এখানে তুমি এক্স কমন নিয়ে নাও, তাহলে থাকছে X minus two Y plus Y common নাও, তাহলে এক্স মাইনাস টু ওয়াই, এই দুটোর মধ্যে একটা X minus two Y X plus Y, এটা এটা প্রথম রাশি হলো। এটা মিডিল করো, এটার সঙ্গে এটা two X square minus plus two Y, দুই সাইডে লিখে নিলাম। এখানে দুইয়ের সঙ্গে দুইয়ের গুণ করলে চার হচ্ছে, তাহলে চার এক্স ওয়াই প্লাস এখানে এক্স ওয়াই, এটার সঙ্গে এটা যোগ করলে এটা হচ্ছে, এটা হচ্ছে, আর এটার সঙ্গে এটা গুণ করলে চার এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হয়ে যাচ্ছে। বেশ, এখানে এটা টু এক্স কমন নাও, তাহলে থাকছে এক্স মাইনাস টু ওয়াই, এখানে ওয়াই কমন নাও, তাহলে থাকছে এক্স মাইনাস, এখানে মাইনাস আছে তাহলে ব্র্যাকেটের ভেতরে প্লাস ইয়ে মাইনাস হয়ে যাবে, প্লাস থেকে মাইনাস হয়ে যাবে, two Y, A Y common নিলাম, তাহলে এক্স থাকছে। বেশ ঠিক আছে, এখানে দুটোর মধ্যে একটা X plus X minus two Y, আর এখানে টু এক্স মাইনাস ওয়াই, দ্বিতীয় রাশি হলো, এটাও মিডিল করো, টু এক্স স্কোয়ার প্লাস এখানে এই ওয়াই লেখো, এটার সঙ্গে এটা গুণ করলে two X square Y square হচ্ছে, তাহলে এখানে আমি two X Y minus X Y, এটার সঙ্গে এটা গুণ করলে two X square Y square হয়ে যাচ্ছে, আর বিয়োগ করলে এটার সঙ্গে এটা বিয়োগ করলে এটা থেকে যাচ্ছে, সমান মানে টু এক্স কমন, তাহলে থাকছে এক্স প্লাস ওয়াই টু, হ্যাঁ এখানে মাইনাস ওয়াই কমন, তাহলে এক্স প্লাস ওয়াই, বেশ, দুটো, এই দুটোর মধ্যে একটা নাও, তাহলে এক্স প্লাস ওয়াই আর এটা টু এক্স মাইনাস ওয়াই, এটা হলো। অতএব লসাগু লসাগু এখানে এক্স মাইনাস টু ওয়াই, তাহলে লেখো এক্স মাইনাস টু ওয়াই এখানে আছে, এক্স মাইনাস টু ওয়াই এখানেও আছে। বেশ, এক্স প্লাস টু, এই এক্স প্লাস ওয়াই, তাহলে এক্স প্লাস ওয়াই এখানে আছে, এখানে আছে। বেশ, এটা হলো, এটা হলো, এইটা টু এক্স মাইনাস ওয়াই এখানে আছে, এটাও আছে, তাহলে একটা হলো। বেশ, হয়ে গেছে।